ঝালকাঠি নলছিটি ২ আসনের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট শাহাদাৎ হোসেন ধানের শীষের পক্ষে গণসংযোগ অব্যাহত রেখেছেন তিনি। এ সময় হাজার হাজার মানুষের উপস্থিতিও দেখা যায়। ঝালকাঠি থেকে মোল্লা শাওন। ঝালকাঠি জেলা বিএনপির সদস্য সচিব ও ঝালকাঠি আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাৎ হোসেন তিনি আজ শনিবার নলছিটি উপজেলার সিদ্ধকাঠি ইউনিয়নের বিভিন্ন হাট বাজারে এবং প্রতিষ্ঠানে গণসংযোগ করেন এবং কয়েকটি পথসভায়ও মিলিত হন। বিকেল ৫ ঘটিকার সময় সিদ্ধকাঠি ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মন্নান হাওলাদারের সভাপতিত্বে স্থানীয় গোসরা বাজারে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঝালকাঠি ২ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাৎ হোসেন। তিনি বিএনপি ক্ষমতায় গেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফার ভিত্তিতে বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে, ইনসাফ ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র পরিচালিত হবে এবং গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠা পাবে। অন্যায়, অবিচার, সন্ত্রাস ও চাঁদামুক্ত আধুনিক স্বনির্ভর উন্নত বাংলাদেশ গঠিত হবে। পথসভায় আরও বক্তব্য রাখেন নলছিটি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম গাজী, নলছিটি পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মজিবুর রহমান, সাধারণ সম্পাদক কাজী জাহাঙ্গীর হোসেন, নলছিটি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুম শরীফ, সর্দার মোহাম্মদ মহিউদ্দিন মহিন, দপ্তর সম্পাদক মোহাম্মদ আব্দুল কুদ্দুস হাওলাদার, জেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ বাচ্চু হাসান খান, সিদ্ধকাঠি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ মনির হোসেন, সাবেক সদস্য সচিব মোহাম্মদ আল আমিন হাওলাদার সহ স্থানীয় ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির উল্লেখযোগ্য নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন। এতক্ষণ দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।